আজকে যখন জানাজার পরে দিয়ে আসলাম, আমার কাছে এখনো মনে পড়ছে ওর খুব হাসি খুশি একটা ফেস। একসাথে কলেজে ছিলাম কিন্তু চিরতরে। সরি, আমি
সাইদ আব্দুল্লাহ, আপনার কাছে কি মনে হয় যে এটা কি স্রেফ একটা দুর্ঘটনা নাকি অব্যবস্থাপনার কারণে ঘটে যাওয়া একটা হত্যাকাণ্ড? কিভাবে বলা যায়?
দেখেন, এই পুরো ব্যাপারটা নিয়ে আমরা যখন কথা বলছি, আমার কাছে মনে হয় যে এইটা আর একটু সময় লাগবে আলাপ আলোচনা করার জন্য, কারণ তদন্ত করার ব্যাপারটা এটা খুবই ক্রিটিক্যাল একটা ব্যাপার হবে বলে আমি মনে করি। তবে ইনিশিয়াল স্টেজে যেটা বলতে পারি, আমার নিজের যেটা অভিজ্ঞতা, কালকে দুপুর অ্যারাউন্ড 1টার মতো বাজে, তো আমি আর আমার ওয়াইফ একটা জায়গা থেকে আমরা গুলশানের দিকে রওনা দিয়েছি। তো হঠাৎ করে আমার ফোনে একটা কল আসলো, আরেকজন কল দিয়ে জানালো যে এই জায়গায় একটা দুর্ঘটনা ঘটেছে। আমি সার্চ করা শুরু করতে করতে আরেকটা জায়গা থেকে কল এসে বলল যে এইটা আমাদের তৌকির, আমার ক্লাসমেট, এবং সে ইনস্ট্যান্ট মারা গেছে কিনা এখনো খোঁজ পাওয়া যাচ্ছে না। তো ওইটা শোনার পর থেকেই অনেকক্ষণ আমরা ঘাটাঘাটি করছিলাম। তো ইনস্ট্যান্ট যেটা দেখলাম যে মাইলস্টোন স্কুল যেটা আছে, অনেক ছোট ছোট বাচ্চাদের স্কুল, ওই বেসিক্যালি ওই বাচ্চাদের পোর্শনেই এটা বিধ্বস্তটা হয়েছে। এবং যে মুহূর্তে বিধ্বস্তটা হয়েছে, কয়েকটা জায়গা থেকে খবর পেলাম এরকম যে মোটামুটি লাস্টের দিকে স্কুল চলে আসছিল, আর কিছুক্ষণ পরেই বেলটা বাজবে এবং তারা ছুটিতে চলে যাবে। তো ইতোমধ্যেই তো সারা দেশের মিডিয়াতে খবরটা আসা শুরু করলো। তো এই মুহূর্তে অনেকগুলা বাচ্চার অবস্থা, যেটা অনেকেই তো মানে পুরা হুলস্থুল একটা কাণ্ড শুরু হয়ে গেছে, বাচ্চাদেরকে আইডেন্টিফাই করা যাচ্ছে না অনেককে। আর রেস্কিউ টিম যখন চলে এসেছে, একের পর এক দেখলাম যে তাদেরকে সরিয়ে নেওয়া হচ্ছে। এর ভিতরে একবার খোঁজ পেলাম যে আমাদের বন্ধুটা ইমিডিয়েটলি মারা গেছে। তারপরে আমরা অনেক যোগাযোগ করতে করতে বেশ কিছুক্ষণ পরে তার সন্ধানটা পাওয়া যায়। পরবর্তীতে শোনা গেল যে তাকে সিএমএইচে নিয়ে যাওয়া হচ্ছে। তারপর সিএমএইচে আমরা গেলাম সবাই। বিকেল 4টার কিছুক্ষণ আগে যখন সিএমএইচে ঢুকি, তো ঢোকার আগেই দেখায় দেওয়া হলো যে মর্চুয়ারিতে যাইতে হবে। এবং যাওয়ার পরে দেখি যে অনেক সারি সারি লাশ একের পর এক আসছে, শোয় রাখা হচ্ছে, এবং সবগুলা বাচ্চাদের লাশ। এবং বাচ্চাদের যারা আত্মীয় স্বজন ছিল তারা সবাই মোটামুটি কান্নায় ভেঙে পড়ছে। কয়েকজনকে আমার মনে আছে যে যারা আসলে তাদেরই সন্তান কিনা তারা খুঁজে পাচ্ছে না, অনেকগুলা হাসপাতাল ইতোমধ্যে তারা ঘুরেছে এবং ওই লাশগুলা নিয়ে তারা খুবই কনফিউজড যে এটা তাদেরই বাচ্চা কিনা। এরকম পরিবারের লোকজন এসে কান্নাকাটি করছে, ওইদিকে এক একটা লাশ শোয়ায় রাখা আছে। তো ততক্ষণে আমি জানলাম যে আমাদের বন্ধু অলরেডি মারা গেছে। এবং যাওয়ার পরে যখন আমরা মর্চুয়ারিতে দেখলাম, তখন ওদের ক্যাডেট কলেজে যখন ঢোকে ও খুবই ছোট ছিল, অনেকগুলো টাইম আমাদের হাসি খুশি টাইম গেছে একসাথে। লাস্ট রোজার ভেতরে ইফতারে আমরা একসাথে বসে আড্ডা দিই অনেকটা টাইম। ওর যে ফেসটা দেখলাম এত বিধ্বস্ত, পুরা মুখটা পুরা কেটে ছারখার হয়ে গেছে। ওই জায়গায় ওর পুরা ওই বিধ্বস্ত ফেস দেখার পর থেকে মানে নিজেদের কাছে খুবই অশান্ত লাগছে। এবং একে একে বাচ্চাদের যাদের নিয়ে আসা হচ্ছে, বাচ্চাদের অনেকেই পাচ্ছে না। দিন টাইম যত আগাচ্ছিল, সিএমএইচ আমরা অনেকক্ষণ ছিলাম, এবং একে একে বাচ্চাদের লাশ নিয়ে আসা হচ্ছে। কালকে দেখা গেল যে 19 জনের মতো হয়তো মারা গেছে, কিন্তু এই সংখ্যাটা হয়তো আরো অনেক বাড়বে, কারণ যে মানুষগুলো পুড়ে গেছে, এই পুড়ে যাওয়ার সংখ্যাটা দেখা যাবে 2 দিন 3 দিন পর থেকে এক একজন মারা যাওয়া হয়তো বা শুরু করতে পারে। এই ক্যাজুয়ালিটি হয়তো অনেক বেশি বেড়ে যাবে। ছোট ছোট যে বাচ্চাগুলো, যে স্কুলের ম্যাডাম ছিল যারা, একজন ম্যাডাম দেখলাম 20 জনের মতো সন্তানকে বাঁচাইছে, কিন্তু আলটিমেটলি উনি আর বাঁচতে পারে নাই। আর একজন ম্যাডাম মারা গেল। এই এত বাচ্চাদের কিছু লাশ আছে, মানে এতটাই ছিন্ন ভিন্ন, মানে ওইটা লাশের মতো না। তো রাতের বেলা থেকে যে জিনিসটা দেখতে পারলাম যে বলা হচ্ছে যে লাশ মানে গুম করে ফেলা হচ্ছে, অমুক হচ্ছে তমুক হচ্ছে। তবে এইটার ভেতরে আমার আসলে লাশের ইস্যুটা নিয়ে আমার ষড়যন্ত্র তত্ত্বটা মনে হয় নাই খুব একটা, কারণ স্কুলের যারা বাচ্চারা যারা মারা গিয়েছেন তাদের তো আসলে রেজিস্টার খাতায় নামগুলো আছে, এবং হয়তোবা কেউ যদি এখন পর্যন্ত আইডেন্টিফাই না করা যায়, একটা টাইমে তাদেরকে খুঁজে পাওয়া যাবে, বোঝা যাবে যে কতজন স্কুলে আর যাইতে পারে নাই, তখনই তো বোঝা যাবে যে কতজন আসলে ক্যাজুয়ালিটিটার দিকে গিয়েছে। কিন্তু আলটিমেটলি যেটা হলো যে হাসপাতালে এখন অনেক মানুষ কাতরাচ্ছে। এবং এর আগে আমার একটা ঘটনা মনে পড়ে, মানে নোয়াখালীতে সম্ভবত নুসরাত জাহান নামে একটা মেয়ে ছিল যে তাকে ধর্ষণ করার পরে তাকে পুড়িয়ে দেওয়া হয়েছিল। সেই মেয়েটা ঢাকা মেডিকেলে ভর্তি ছিল, তখন আমরা ভার্সিটির স্টুডেন্ট, তাকে রক্ত জোগাড় করে দেওয়া থেকে শুরু করে অনেক কিছুই আমরা করেছিলাম জীবিত অবস্থায়, কিন্তু কয়েকদিন পর মারা গেল। এই জন্য এখন পর্যন্ত যে হিসাবটা দেখানো হচ্ছে, আমার কাছে যেটা মনে হয় হয়তোবা এইটা কারেক্ট ফিগারটা আমরা পরবর্তীতে জানতে পারবো, কিন্তু এই লাশগুলোর যে অবস্থা হবে যে দেখা যাবে যে আরও 2-3 দিন পরের থেকে যদি চিকিৎসা ঠিকমতো না হয়, কারণ আমি যতদূর জানি যে শরীরের বার্ন যদি 40 থেকে 50% ক্রস করে যায় তাহলে তাদেরকে ধীরে ধীরে আসলে বাঁচার সম্ভাবনাটা অনেক কমে যায়, 2-3 দিন হয়তো বা তারা বেঁচে থাকে। তো এই জিনিসটা নিয়ে আসলে সরকারের জায়গা থেকে খুব ক্লিয়ার যদি একটা মার্কিং থাকে কতজন এখন পর্যন্ত নিখোঁজ, কতজন মারা গেছে, হয়তো বা অনেক কিছুই হতো না। আবার অনেকেই আছে এই পরিস্থিতিতে অনেকেই গুজব ছড়ানোর মতো চেষ্টাটা করছে যে ইনস্ট্যান্ট প্রথম দিনে 200 জন মারা গেছে, সরকার লাশ লুকাচ্ছে, আর্মির লাশ লুকাচ্ছে। আসলে আমার কাছে এমনটা মনে হয় নাই, কারণ সিএমএইচে আমি তো নিজেও ছিলাম, আমি দেখেছি যখন যে ব্যাপারটা আসছিল ওইটা রিপোর্টেডই ছিল। আলটিমেটলি সোশ্যাল মিডিয়াতেও দেখলাম অনেক অপ্রীতিকর ঘটনা সব কিছু, কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে যে এই ব্যাপারটা নিয়ে আসলে তদন্তটা যেমন হওয়া দরকার এবং একই সাথে এই টাইপ ঘটনা যে সামনে আরো ঘটবেন এর গ্যারান্টি তো নাই। এবং এয়ারফোর্সে কিন্তু প্রতিনিয়তই বারবার করে এই ধরনের ঘটনা ঘটছে। 2024 সালেও আরেকজন পাইলট ছিলেন অসীম জাওয়াদ, মারা গেলেন, এবং আমাদের ক্যাডেট কলেজে আর একটা ভাই, আমরা কয়েক বছর আগেই উনি মারা গেলেন। মানে নিয়মিত বিরতিতেই আমি দেখি যে এয়ারফোর্সে এইরকম দুর্ঘটনাটা ঘটে, কিন্তু এইগুলার আলটিমেটলি তদন্তটা কি হয়, যে এয়ারক্রাফটের ফেলিওর কিনা, পাইলটের কোনো ভুল ছিল কিনা, এইগুলা নিয়ে আসলে খুব আলাপ আলোচনাটা কম হয়। কিন্তু এইরকম জীবন দিয়ে যদি এইগুলার প্রাইসটাকে পে করতে হয় তাহলে এটা খুবই দুঃখজনক। এইবার এতজন বাচ্চা যেহেতু মারা গেছে, সবার কাছে ব্যাপারটা খুবই পাবলিকলি চলে এসেছে।
একদম তাই।
প্রায় বছরই কিন্তু এরকম দু একজন দু একজন করে মারা যায়, কিন্তু ওই মারা যাওয়ার ব্যাপারগুলো সম্ভবত আমাদের হৃদয়কে টাচ করে যেতে পারে না। এই জন্য এইগুলা নিয়ে তদন্ত হয় না যে এয়ারক্রাফটগুলোরই কোনো প্রবলেম কিনা, কিংবা আমাদের এই ঢাকা ঘনবসতিপূর্ণ এলাকার এই অপারেশনগুলোই কোনো প্রবলেমেটিক কিনা, এগুলোর অনেক ব্যাখ্যা থাকতে পারে। কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে মানুষগুলোর পর দিয়ে এত কিছু চলে গেল, ওই যে ছোট ছোট বাচ্চাদের যারা স্কুলে দিয়ে এসেছিল যে স্কুল আর কিছুক্ষণ পরে শেষ হয়ে যাবে, বাড়িতে যাওয়ার কথা ছিল, তারা শেষ মুহূর্তে এত দূর চলে গেল, তাদের আর কোনো কিছু থাকলো না। আবার বন্ধুকে আজকে যখন জানাজার পরে দিয়ে আসলাম, আমার কাছে এখনো মনে পড়ছে ওর খুব হাসি খুশি একটা ফেস, একসাথে কলেজে ছিলাম কিন্তু চিরতরে। সরি আমি।